আমন্ত্রণ আজকের খবরে। আজ ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার ষোলো। খবর পড়ছি আজ মেইন আক্তার। কলকাতার উনিশটি প্রেক্ষাগৃহে ছুঁয়ে দিলে মন। ভারতের পশ্চিম বাংলায় প্রাথমিকভাবে এগারোটি প্রেক্ষাগৃহে রিলিজ পাচ্ছে সিনেমাটি। সিনেমাটির নির্মাতা বলেন, পরে মোট উনিশটি হলে সিনেমাটি দেখা যাবে। তিনি মনে করেন, এটা বাংলাদেশের সিনেমা শিল্পীদের জন্য খুব সম্মানের একটি ব্যাপার। তিনি আরও জানান, শুক্রবার থেকে ছুঁয়ে দিলে মন সিনেমাটি সেখানে আনুষ্ঠানিকভাবে রিলিজ পাচ্ছে। দু হাজার পনেরো সালের দশ এপ্রিল বাংলাদেশের প্রেক্ষাগৃহে রিলিজ পায় আরিফিন শুভ এবং মম জুটির প্রথম সিনেমাটি। শুরুতেই এটি দর্শক টানতে সক্ষম হয়। এর মধ্যে দীর্ঘদিন পর এই সিনেমার কয়েকটি গান বেশ জনপ্রিয়তা লাভ করে। আর সার্কভুক্ত দেশগুলোর মধ্যে পণ্য আমদানি এবং রপ্তানি চুক্তি দু হাজার বারো সাফটার আওতায় পশ্চিমবঙ্গে রিলিজ পাচ্ছে ছুঁয়ে দিলে মন। গত ডিসেম্বরে ভারতীয় সেন্সর বোর্ড থেকে ছাড়পত্র পায় এই ছবিটি। আর এই সিনেমাটি কলকাতায় পরিবেশনার দায়িত্বে রয়েছেন পিয়ালি ফিল্মস। আর সিনেমার রিলিজের ব্যাপারে সহায়তা করছে জিরোনা ইন্টারন্যাশনাল। এশিয়াটিক ধ্বনিচিত্র লিমিটেড এবং মনফরিং প্রযোজিত সিনেমাটিতে আরও অভিনয় করেছেন সুষমা সরকার, মিশা সওদাগর ও আলিরাজ প্রমুখ। ছুঁয়ে দিলে মন এর বিনিময়ে বাংলাদেশে এসেছে শিবপ্রসাদ মুখোপাধ্যায় এবং নন্দিতা রায় পরিচালিত ওপার বাংলার সিনেমা বেলা শেষে। একই দিনে সিনেমাটি বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্সে রিলিজ পাচ্ছে। আর এতে অভিনয় করেছেন স্বাতীলেখা সেনগুপ্ত, সৌমিত্র চট্টোপাধ্যায়, ঋতুপর্ণা প্রমুখ। আজকের খবরের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত দেশ ও বিদেশের সমস্ত খবর পাওয়ার জন্য ভিজিট করুন ডাব্লিউ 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 ডট আজকের খবর ডট কম।